জাঁকিয়ে যেমন ঠান্ডা পড়েছে, তেমনি চারিদিকে জাঁকিয়ে বিয়ে বাড়িও পড়েছে। আর সেই বিয়ের সিজনে আমরা চলে এসেছি আমাদের নতুন একটা বিয়ে বাড়িতে। আর এখানে এসেই আমাদের অনেক আত্মীয় স্বজনের সাথে দেখা হয়ে গেল। এটা আমাদের এক ভাগ্নের বিয়ে ছিল, যার কারণে নর্থ থেকে সাউথ সমস্ত আত্মীয় স্বজনই এখানে উপস্থিত ছিল। আর আয়োজনটা করেছিল বিরাট, একেবারে তাকিয়ে দেখার মতো। যখন ভেতরে ঢুকছি তখন মনে হচ্ছে যেন বাহুবলীর কোনো সেটে ঢুক। আর এই হচ্ছে আজকে আমাদের গল্পের মেন হিরো আর হিরোইন। হুম হুম, হাসো হাসো, হেসে নাও, এরপরে বুঝবে ঠেলা কি। তো আমাদের ওদের সাথে ছবি তোলা শেষ, এবার আমরা চলে যাব আসল জায়গায়। আর বিয়েবাড়ির আসল জায়গা মানে পকোড়া থেকে শুরু আর পান মশলায় শেষ। ওই দেখো, বলতে বলতে একজন ঠিক সরু লাইন করে এসে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছে, আমাকে একবার ডাকলোও না। তারপর আমি আর বাবা আলাদা করে নিয়ে নিলাম। বেশ হেভি টেস্ট করেছে কিন্তু, মনে হচ্ছে রান্না বান্না খুব ভালোই হবে। তো এবার পকোড়া খাওয়া শেষ, ফুচকা আমি তেমন একটা খাই না, এবার চলে যাব সরাসরি আইসক্রিমে। দুটো আইসক্রিম নিয়ে নিয়েছিলাম, একটা আমার একটা পাপিয়া। তারপর আইসক্রিম দিতে এসে দেখি ও বাবা, এরা তো আবার পকোড়া খেতে লেগেছে, এই নিয়ে তিন তিনবার। আবার এনাকে দেখো, তিন প্লেট পকোড়া খেয়েও আবার দূরবীন দিয়ে লোকের মধ্যে খুঁজছে কে কোথায় কোন কি খাবার খাচ্ছে। তবে আয়োজনটা কিন্তু ফাটাফাটি ছিল, ওদিকে বসেও খাওয়াচ্ছিল, এদিকে বুফে সিস্টেমেও খাওয়াচ্ছিল। উফ, এখানেও যে গন্ধ বেরোচ্ছে না, জাস্ট ফাটাফাটি। এবার তোমরা বলতেই পারো আমি এত হ্যাংলা কেন। বাঙালিরা বিয়েবাড়িতে একশো টাকার গিফট দিয়ে পাঁচশো টাকার প্লেট খাবে সেরকম এক্সপেকটেশন নিয়েই যায়, সেটা স্বীকার করুক আর নাই করুক। তাহলে এত কথা বাড়িয়ে লাভ নেই, চলো খাবার টেবিলেই দেখা হচ্ছে। তবে মেনু কার্ডে জলকে লেখে ভাই, আর তুমি লোককে এত পকেট মানি খরচা করে খাওয়াচ্ছ তো কাল সকালে যখন হেগে সব খাবার বেরিয়ে যাবে তখন দেখবে তোমার পিছনেই আগে বাস দিচ্ছে। তারপরে দিয়ে গেল নানপুরি আর চানা মশলা। আমার মনে হয় না বিয়ে বাড়িতে খেতে এসে কেউ নানপুরি আর চানা মশলা বেশি পরিমাণে খায়, কারণ সবার চোখ থাকে মাটনের দিকে। তারপরে ডাল, দই কাতলা সব দেওয়া শেষ, কিন্তু মটন কষা কখন দেবে ওটার জন্যই তো অপেক্ষা করে বসে আছি। মাটনটা আসতে থাকুক, আমি ততক্ষণ বসে বসে শশা খাই। এবার চলে এসছে মাটন। উফ, এতক্ষণ তো এটার অপেক্ষায় বসেছিলাম। তারপরে খাবো না খাবো না করতে করতে মটনটা প্রায় ছয় সাত পিস তো খেয়েই নিলাম। তারপরে শেষ পাতে চাটনি, পাঁপড়, মিষ্টি যা যা থাকে। তবে রান্নাটা বেশ ভালোই ছিল। আমাদের খাওয়া দাওয়া শেষ, আর এখানে দেখো নাচানাচিও শুরু হয়ে গেছে। আর এখন বাঙালি বিয়ের ট্রেন্ডিংয়ের মধ্যে সাউথ ইন্ডিয়ান, মারোয়ারি, পাঞ্জাবি এদের সমস্ত রিচুয়ালসগুলো ঢুকে পড়েছে, তো দেখতে বেশ ভালোই লাগে সেগুলো। আর ওরা নাচানাচি করতে থাকুক, তোমরা তাড়াতাড়ি আমাদের চ্যানেলে গিয়ে নতুন মিউজিক ভিডিও চলে এসেছে সেটা দেখে নাও, আর চটপট চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর সামনে আমাদের আরও ভালো ভালো কিছু কাজ আসছে, সেটা শর্ট ফিল্ম থেকে মিউজিক ভিডিও কিংবা কিছু ব্লগ, তো দেখতে থাকো, এনজয় করতে থাকো। Thank you.